লাস্ট ভিডিও তো আপনারা দেখেছেন, তাই নতুন করে আর কিছু বলার নেই। তো আমরা এই যে খড়গপুর স্টেশনে পৌঁছে গেছি। তো এখানে এসে শুনছি একদমই অন্যরকম, পুরো মাথায় হাত আমাদের। সত্যি কথা মানে কেন যে মাঝে মধ্যে আমার সাথেই এমন হয় বা আমাদের সাথে এমন হয় সত্যিই বুঝি না। তার কারণটা বলি। তো আমরা বেরিয়েছিলাম মোটামুটি 3টে 10-15-র দিকে, তো মোটামুটি পৌঁছেও গেছি ঠিকঠাক টাইমে। আমাদের ট্রেন ছিল এই যে খড়গপুর থেকে চেন্নাই, তো ওটা ছিল 7টা 10-এ, কিন্তু এখানে এসে শুনছি ট্রেনটা পুরোপুরি লেট, ট্রেনটা ছাড়বে একদম পাক্কা 9:30টায়। তো সত্যি কথা মানে বুঝতেই পারছি না, আর এই বাচ্চা নিয়ে তো এটাই একটু বেশি কষ্ট হয়। যদি আগের থেকে কিছুভাবে বুঝতে পারতাম বা জানতে পারতাম তাহলে একটু লেট করে বেরোতাম, এই আর কি। তো স্টেশনে প্রচুর লোকজন রয়েছে, আর যে যার ট্রেন, যে মানে যে যেটি জায়গায় যাবে আর কি, তাদের ট্রেন একে একে আসছে, কিন্তু আমাদের ট্রেনের কোনো মানে কুল কিনারা নেই। আসবে নাকি সেই 9:30টায়, তারপর ছাড়বে 10-15 মিনিট পরে। তো একটু সন্ধে হব হব প্রায় মানে হয়ে গেছেই বলা যায়। তো রাহির ভীষণ খিদে পেয়েছিল, ওকে একটু খাওয়ালাম। আসার সময় গাজর আর বিট একটু সেদ্ধ করে এনেছিলাম, ওটাই আর কি ওকে খাওয়ালাম। এখন প্রায় 9:35, আমাদের ট্রেন ঢুকছে। তো সত্যি একটু মানে রাগও হচ্ছে কি বলবো, কিন্তু কিছু করার নেই। তো মোটামুটি ছিল একটা টাইম, হলো আর একটা টাইম। নামবো কখন কি জানি, কিছুই জানি না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে ট্রেন ঢুকছে, আমরা উঠবো এখন। তো আজকে তো আর তেমন কোনো রাতে ভিডিও কিছু করার নেই। ট্রেনে খাবার যে কোনো একটু নেব, ঠিক নেই এখন নেব কি নেব না সঠিক বলতেও পারছি না। মোটামুটি উঠে মাত্রই একদম বিছানা করে ঘুমানোর দিকে যাব, কারণ বসে থেকে থেকে আর একদমই ভালো লাগছে না। আর আমাদের ট্রেনটা ছিল সাঁতরাগাছি টু চেন্নাই, তো এই আর কি। তবে সেকেন্ড এসিতে মানে সেকেন্ড ক্লাসের টিকিট কয়েকদিন ধরে কাটার চেষ্টা করছি, কাটা মানে হচ্ছে না, তার কারণ টিকিট পাচ্ছি না। তো অসময়ে কেন জানি না টিকিট পেলাম না, তাই থার্ড এসিতে কাটলাম। তবে থার্ড এসিতে সত্যি কথা বলতে ভীষণই কষ্ট হয়, মানে এই সিটগুলো একটা সাইডে তিনটে করে সিট থাকে, তাই বসা যায় না আর কি, মানে ঘাড়টা নিচু করে করে বসতে হয়, ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, এখানে কিছু করার নেই, যাই টিকিট পেয়েছি তাতেই এখন মানে আর কি বাড়ি যেতে হবে, এই আর কি। তো এই যে উঠেই প্রথমে বললাম বিছানা টিছানা করে নিই। রাহিরও ভীষণ ঘুম পেয়েছে, ও তেমন কিছু খাবে না, ওই বিট গাজর একটু সেদ্ধ খাইয়েছিলাম, ব্যাস অতটুকুই। আর আমি এখান থেকে একটু রুটি খাবো তাই বলে দিলাম ট্রেনে। তো ট্রেনে মানে আর কি যারা যারা খাবার অর্ডার নিতে আসে, তো রুটির জন্য বলে দিলাম, রুটিটা খাবো, খেয়ে শুয়ে পড়বো।
তো গুড মর্নিং সবাইকে, এটা হচ্ছে সকালের ভিডিও একদম। রাতে তো রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সত্যি ট্রেনের খাওয়ার যে এত জঘন্য হয় মানে বলার মতো না, মানে একদমই মানে কষ্ট করে যে খাওয়াটা বলে না, ঠিক ওই রকম, মানে যাচ্ছে তাই খাওয়ার, পয়সা দিয়ে খাওয়ার ভালো একদমই পাওয়া যায় না। তো সকালবেলা এই যে রাহির জন্য একটু দুধ, আমার জন্য চা, আর ওই যে দিদা দিয়েছিল কেক বিস্কিট, এসবই একটু আধটু করে বার করছি, এগুলোই আর কি খাবো। আর দাদা তো মোটামুটি কালকে রাত্রিরে ওই যে উপরে উঠেছে, ঘুমাচ্ছে, এখনও নামেনি। তো যাই হোক, তাকে ডাকিও নি আমি আর। তো এদিকে রাহিকে একটু খাওয়াচ্ছিলাম, আর বাইরে এই যে দেখলাম টিপ টিপ করে একটা স্টেশনে এসে দেখলাম বৃষ্টি পড়ছে, তো বেশ ভালোও লাগছিল। তবে যাই হোক, চেন্নাইয়ে যদি একটু বৃষ্টি হয় তাহলে ভীষণ শান্তি পাবো, এই আর কি। তো যাই হোক, বাইরের মরশুম দেখতে দেখতে পৌঁছে যাব, আর কিছুই করার নেই। চলুন আমার সাথে আপনারাও দেখুন। আর এদিকে তো এই যে মা মেয়ে খুনসুটি করতে করতেই ব্যস্ত, কি আর করব। আর আমাকে দেখতে পাচ্ছেন কিভাবে ঘাটটা নিচু করে বসে আছি, মানে এটাই একটু বেশি কষ্ট। একান্ত শুয়ে থাকলে কিছু হচ্ছে না, আর সারাক্ষণ তো শুয়ে থাকা যায় না, একটু তো বসে থাকতে হয়, যেহেতু আবার বাচ্চা আছে।
তো রাহির মনে প্রচুর প্রশ্ন, আমরা যে বেড়াতে যাচ্ছি পাপা কেন আমাদের সাথে যাচ্ছে না, এই সব গল্প করতে করতে আমার সাথেই যাচ্ছে। তো লাস্টে আমি ওকে বললাম যে আমরা বেড়াতে যাচ্ছি, পাপার কাছেই যাচ্ছি। তো ওটা শুনে ও আরও ভীষণ খুশি, হ্যাঁ পাপার সাথে দেখা করতে যাচ্ছি। তো যতই যাই হোক, এতদিন ভিডিও কলে বা ফোনে কথা হতো, এতদিন পরে আবার কি আর মানে সামনাসামনি দেখা হবে, সেটাও একটা আনন্দের। প্রায় দুপুর 1টা 1:30টার কাছাকাছি বাজতে যায়। মাঝখানে ভাতের অর্ডার নিতে এসছিল, কিছু করার নেই, যা হোক তো খেতেই হবে না, তাই একটু ডিম ভাত অর্ডার দিয়েছি, দেখি খাবারটা কেমন হয়। বিশেষ করে রাহির জন্য দুপুরে অল্প একটু ভাবলাম ভাত খাওয়াই, আর সারাক্ষণ ওই বিস্কিট কেক সবসময় মিষ্টি তো খুব একটা ভালো লাগছে না। আর আমি তো প্রায় সময় একটু করে চা খাচ্ছি। আর এদিকে এই যে দাদা ঘুম থেকে উঠে সোজা ব্রাশ করে দাদা হচ্ছে একদম কিনে নিয়ে উঠেছিল মুড়ি, চানাচুর, বাদাম টাদাম এইসব। তো আমাকে বললো এটা তুমি খাও, তো এই যে আমাকেও একটা দিয়েছে, খেলাম আমি। আর এদিকে ভাতের অবস্থাটা একটু দেখাই আপনাদের, যেহেতু আমি পরে এডিট করছি সেই কারণেই বলতে পারছি। শুধুমাত্র ডিমটা খেয়ে রাহিকে অল্প একটু সাদা ভাত খাইয়েছি, তারপর পুরো খাবারটা ফেলা গেছে। একটা নর্মাল সবজি আর ডাল ছিল, ডালের মধ্যে এত ফ্যান ট্যান মেশানো ছিল, মানে ভাতের যে মারটা তো প্রচুর আর কি হড়হড় করছিল, তো খেতে খুবই ঘৃণা হচ্ছিল সত্যি কথা বলতে। তো যাই হোক, প্রায় সন্ধে হয়ে গেছে, রাহিও একটা বেশ বন্ধুও পেয়েছে, এরাও আর কি আমাদের সাথে একসাথেই খড়গপুর থেকে উঠেছিল। তো প্রথম থেকেই দেখা হয়েছিল। তো কিছুক্ষণ পর আর কি মানে ঠিক তার পরের দিন সন্ধেবেলা আর কি রাহির সাথে ভীষণ ভালো বন্ধু হয়ে গেছে। প্রায় 2-3 ঘন্টা এর কাছে বসেই ছিলাম, গল্প করছিলাম ওর মায়ের সাথে। তো সবাই আর কি ক্যামেরার সামনে আসতে ঠিক ইয়ে হয় না, তো সেই জন্য সবাইকে ক্যামেরার সামনে আনতে পারলাম না। তো রাহিকে আর সেই আর কি দিদিভাইটার বাচ্চাটার সাথে খেলছিল তাকেই দেখালাম। আমাদের নামার সময়ও হয়ে গেছে, আমরা এবার নামবো। আর এখন বাজে ঠিক 11:10, মানে ভাবুন কতটা সময় মানে এক্সট্রা লাগলো। তো এই যে স্টেশনে নেমেও পড়েছি, আর ভালো লাগছে না, বাড়ি যেতে পারলে মানে বাঁচি হেই আর কি। আর ওদিকে হচ্ছে দাদাটাও নেমে গেছে, আর দাদা যাবে এখান থেকে আরও একটি ট্রেন ধরে কোয়েম্বাটুর। তো দাদার ট্রেনের টিকিটও কাটা ছিল, কিন্তু ট্রেন যেহেতু আরও লেট করেছে নামাতে, তো সেই ট্রেনটা মিস হয়ে গেছে। এখান থেকে আবার মানে সাথে সাথে টিকিট কাটবে, কেটে ডাইরেক্ট আবার যদি কোনো ট্রেন বা বাস থাকে যে কোনো প্রকারে মোটামুটি কোয়েম্বাটুর পৌঁছাবে। আর বললো পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ঠিক পরের দিন সকাল হয়ে যাবে বা ওই 9টা 10টা বাজতে পারে।
তাই এখানে শুভ আর রাহির পাপা দুজনে মিলে আর কি গাড়িতে তুলে দিতে গেল, আবার নতুন করে একটা টিকিট কাটবে, তারপর আর কি আমরা বাড়ি ফিরবো। আর আরও একটি ছেলে এসছিল, মানে রাহির পাপাদের সাথে একসাথেই কাজ করে আর কি, সে স্টেশনে বসছিল। আমি আর রাহি এই যে একটু ঘোরাফেরা করছিলাম, আর ওরা তো ওদিকে দাদাটাকে ট্রেনে তুলতে গিয়েছে। তো এই যে চলুন তাহলে আমরা ওই বাড়ি ফিরি, দাদাও ভালোই ভালোই ট্রেনে উঠে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আর বাড়ির অবস্থা কি হয়ে আছে এখন জানি না, বাড়ি যাই, পরবর্তী ভিডিওতে দেখাবো।